জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। মহা শিবরাত্রির দিন এই কাজটি করুন। নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই কাজটি করুন। উপোস থেকে সকালেই স্নান সেরে শুদ্ধাচারে সামান্য উইডিপির মাটি এনে চারটি শিবলিঙ্গ তৈরি করুন। এক একটি শিবলিঙ্গ এক একবার এই কাজটি করুন, চারবার করে করুন কাজটা। সামান্য করে দুধ, ঘি, দই, গঙ্গা জল, মধু দিয়ে স্নান করিয়ে সাতটি করে আতপ চাল নিয়ে সামান্য কিছু হলুদ মিশিয়ে শিবলিঙ্গের উপরে চাপান এবং একটি বেলপাতা নিয়ে শুধু এই মন্ত্রটি বলুন, ওম নমঃ শিবায়। তাহলে এক একটি শিবলিঙ্গ এবং সাতটা আতপ চাল সামান্য হলুদ মাখিয়ে শিবলিঙ্গের উপরে চড়ান এবং একটা বেলপাতা চাপিয়ে বলুন ওম নমঃ শিবায়। শুধু এই কাজটি করুন মহাশিবরাত্রির দিনে। এই কাজটি থেকে আপনারা কি উপকার পাবেন? বিভিন্ন কারণে রোগ ভোগ থেকে মুক্তি পাবেন, হঠাৎ বিপদ থেকে মুক্তি পাবেন, অশান্তি দূরে যাবে, অর্থের আগমন হবে এবং এই উপকারগুলি আপনারা সারা বছর ধরেই পেতে থাকবেন। অতএব আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওতে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।